অরিজিনাল বক্স সহ কিন্তু হাসপাপিসের এই আইটেমগুলো আমাদের কাছে।
একদম বক্স আর কি,
হ্যাঁ দেখেন এখানে কিন্তু হাসপাপি সুন্দরভাবে ছোলে কিন্তু খোদাই করা আছে, এখানেও কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে।
নিচে খোদাই করে লেখা আছে,
আর দেখেন আমি সোলটা নার্ভ নার্ভ ইন্ডিকেটেড সোল কিন্তু এখানে আছে।
নষ্ট হবে না,
যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, ডায়াবেটিক্সের সমস্যা আছে, তারা কিন্তু অনায়াসে আমাদের এই জুতা ইউজ। অরিজিনাল রয়্যাল কুবরার বক্স সহ কিন্তু খুবই লাইট ওয়েট জুতা পাচ্ছেন অফারে। অরিজিনাল বক্স সহ ক্লার্কের এই আইটেমগুলো কিন্তু পাচ্ছেন।
ফুললি কিন্তু বক্স থাকবে, অরিজিনাল বক্স থাকবে, এক্সপোর্ট হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ বক্স সহ পাচ্ছেন, অফারে কিন্তু পাচ্ছেন এগুলা কিন্তু। হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এগুলা কিন্তু অফারে দিচ্ছে অনলি এক হাজার।
এগুলো এক হাজার দিবেন না, দুষ্টামি করতেছেন।
হ্যাঁ অনলি এক হাজার টাকা দিব, মানে পুরা দোকান সহ দিয়ে দিব।
এক হাজার।
হ্যাঁ অনলি ক্লার্কের এই সুন্দর সুন্দর আইটেম কিন্তু অসাধারণ, মানে দুইটা কালার অ্যাভেলেবল আছে।
বাহ, ডিজাইনটা কিন্তু ভাই অসাধারণ একটা ডিজাইন, দুইটা কালার,
আর অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে, হ্যাঁ অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো পাবে সুন্দর কারাকারি অফারে নিবে।
বক্সও পাবে। এটা এক হাজার, কারাকারি এক হাজার টাকা।
হ্যাঁ অনলি এক মানে প্রিমিয়াম গ্রেডের ভিতরে খুঁজতেছেন ওএম গ্রেড ভার্সন, তারা কিন্তু সরাসরি ইকোপেয়ার চলে আসবেন।
নিচে কিন্তু খোদাই করে লেখা থাকবে, এটা কিন্তু এমব্রয়ডারি থাকবে, দিলে কিন্তু আরেকটা কালার হয়ে যাবে, মানে একের ভিতর দুই।
হ্যাঁ নিচে কিন্তু খোদাই করে লেখা আছে, জর্ডানের লোগো লাগানো আছে, এদিকে দিলে এক কালার, এদিকে দিলে কিন্তু আরেক কালার। হ্যাঁ হ্যাঁ মানে একের ভিতরে দুই।
পড়াকে সে কিন্তু খুবই সুন্দর, এই কালারটা কিন্তু আরো ইউনিক।
হ্যাঁ তারপরে এটাও হ্যাঁ খুবই ইউনিক অফার প্রাইসে।
বক্স থাকবে আর কি, স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ সাইজ হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, এটা পরলে মনে হবে যে আপনি সমুদ্রের উপরে আছেন।
সমুদ্রে বসবাস করতে।
হ্যাঁ সিফাত ভাই নাকি?
হ্যাঁ ভাই, আপনার দিয়ে নতুন সব দেখতেছি ভাই,
হ্যাঁ ভাই, আমরা কিন্তু ওই পাশে একটা শপ ছিল, আর এইখানে কিন্তু নতুন একটা শপ নিছি। আর এই শপে কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড যে প্রোডাক্ট প্রোডাক্টগুলা, হ্যাঁ সবই কিন্তু অথেন্টিক প্রোডাক্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্লাস হচ্ছে স্নিকার অরিজিনাল বক্স সহ পাবেন।
সবগুলো নতুন কোয়ালিটির বা অসাধারণ ডিজাইন কিন্তু।
হ্যাঁ বিভিন্ন কালার ডিজাইন অ্যাভেলেবল আছে, এগুলা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে দিব।
আচ্ছা
বড় বড় শোরুমে আপনারা যে প্রাইসে পাবেন, এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা, এখানে কি কি আইটেমের জুতাগুলো আজকে পাবো আমরা?
আমাদের এখানে আছে মানে অথেন্টিক বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের চামড়ার জুতা, হাসপাপিস, তারপরে বেসেন ব্র্যান্ডের, তারপরে হইতেছে গুজি গুজি ল্যাং, তারপরে হচ্ছে আপনার ক্লার্কের, সিকে ব্র্যান্ডের বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের জুতা কিন্তু এখানে নিতে পারবেন।
হাসপা পিস, আচ্ছা, ক্লার্কের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বলতে অরিজিনাল বক্স সহ পাবেন, অরিজিনাল বক্স সহ।
বক্স সহ। বাহ অসাধারণ। যারা শপে আসতে চায় সরাসরি
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে ষোলোতলা যে বিল্ডিংটা আছে, বিশ্বাস বিল্ডার্সের বিল্ডিং নামে সবাই চিনে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় শপ নেম হচ্ছে ছিয়াশি।
ছিয়াশি, শপ নাম্বার ছিয়াশি নাম্বার।
হ্যাঁ যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু আমাদের সরাসরি শপে আসতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে তো আপনাদের পছন্দ অনুযায়ী জুতার ছবি দিলে আমরা কিন্তু সারা বাংলাদেশে তো আপনার প্রোডাক্ট পাঠিয়ে দিব।
তো হিউজ পরিমাণ তো কালেকশন হয়। ফার্স্টে কি দিয়ে শুরু
পরিমাণ কালেকশন প্রথমে আমরা কিন্তু মানে দেখেন গুজি লিঙ্ক যেটা আছে, খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড
মানে জুতাটা কিন্তু অসাধারণ ভাই,
ভাই, অসাধারণ, মানে মাথা নষ্ট করা জুতা ভাই। দেখেন এখানে কিন্তু যাদের পায়ের গোড়ালিতে সমস্যা তারা কিন্তু নিতে পারেন, খুবই স্টাইলিশ, বিশেষ করে ইয়াং ভাইয়েরা যারা আছেন তারা কিন্তু নিতে পারেন, খুবই স্টাইলিশ প্রোডাক্ট প্রোডাক্ট হিসাবে ব্যবহার করতে পারেন। এটার ভিতরে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে, আর অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে, হ্যাঁ অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো পাবেন অফার প্রাইসে অনলি পঁয়ত্রিশশো টাকা।
দুইটা কালার, বক্সও পাবে পঁয়ত্রিশশো।
যেটা নেবেন সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অফার প্রাইসে কিন্তু পঁয়ত্রিশশো টাকা পারচেস করতে পারবেন।
তো কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটির।
হ্যাঁ বেস্ট কোয়ালিটি। দেখেন এটা ফিতা ছাড়া যারা মানে ফিতা বাঁধার ঝামেলায় যাবেন না, তারা কিন্তু এই অথেন্টিক প্রোডাক্টটা পাচ্ছেন।
এটা গুচি লিং
হ্যাঁ এটাও এটাও হচ্ছে গুজি গুজি ল্যাংয়ের অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু পাচ্ছেন অফারে অনলি পঁয়ত্রিশশো টাকা। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
পঁয়ত্রিশশো। পড়াকে সে কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ তারপরে যারা হাঁস পাপিস কিনতে চান কিন্তু অথেন্টিক, দেখুন অরিজিনাল বক্স সহ কিন্তু হাঁস পাপিসের এই আইটেমগুলো আমাদের কাছে।
ওকে, একদম বক্স আর কি,
হ্যাঁ দেখেন এইখানে কিন্তু হাঁস পাপি সুন্দরভাবে ছোলে কিন্তু খোদাই করা আছে, এখানেও কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে।
নিচে খোদাই করে লেখা আছে,
আর দেখেন আমি সোলটা নার্ভ নার্ভ ইন্ডিকেটেড সোল কিন্তু এখানে আছে।
নষ্ট হবে না।
যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, ডায়াবেটিক্সের সমস্যা আছে, তারা কিন্তু অনায়াসে আমাদের এই জুতা ইউজ করতে পারেন। এগুলোর ভিতরে কিন্তু বেশ কিছু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ব্ল্যাকও আছে,
হ্যাঁ ব্ল্যাক কালার আছে। তারপর দেখেন খুবই সুন্দর একটা কালার, এটাও হ্যাঁ খুবই ইউনিক, অরিজিনাল বক্স সহ কিন্তু পাচ্ছেন অফার প্রাইসে অনলি তিন হাজার টাকা যেটা নেবেন।
এই কালারটা কিন্তু আরো ইউনিক। তিন হাজার,
তারপরে রয়্যাল কোবরা, রয়্যাল কোবরার সাথে আপনারা কিন্তু বিশেষভাবে পরিচিত। রয়্যাল কোবরাও কিন্তু অথেন্টিক বক্স সহ আমাদের কাছে পাবেন অফার প্রাইসে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার।
প্রত্যেকটা কিন্তু নার্ভ ইন্ডিকেটেড, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু নার্ভ ইন্ডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে।
বাহ, কোয়ালিটি কিন্তু খুব বেস্ট কোয়ালিটি,
প্রত্যেকটাই কিন্তু মানে খুবই ইউনিক প্রোডাক্ট। দেখেন এটার ভিতরে দুইটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে, নার্ভ ইন্ডিকেটেড মেডিকেটেড সোল দেওয়া আছে।
খুবই কম, মানে ইউজ করে খুব কমফোর্টেবল পাবেন আর কি,
আর দেখেন সোল কিন্তু ভাঁজ করে পকেটে নিয়ে ঘুরবেন, দেখেন মানে খুবই ব্যান্ডেবল, ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
ফুললি ব্যান্ডেবল,
লং লাস্টিং এর জন্য যারা ভুগতেছেন তারা সরাসরি ইকোপেয়ার চলে আসে। তো এগুলোর ভিতরে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে। তারপরে দেখেন রয়্যাল কোবরার ভিতরে কিন্তু জুতার জগতে সবচেয়ে হালকা জুতা, যারা হালকার ভিতরে চাচ্ছেন তারা কিন্তু ইকোপেয়ারে চলে আসবেন। অরিজিনাল রয়্যাল কোবরার বক্স সহ কিন্তু আমাদের কাছে পাচ্ছেন।
খুবই লাইট ওয়েটের মধ্যে আর কি।
হ্যাঁ অরিজিনাল রয়্যাল কোবরার বক্স সহ কিন্তু খুবই লাইট ওয়েট জুতা পাচ্ছেন অফারে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তারপরে দেখেন যারা ক্যাটের সাথে পরিচিত, দেখেন খুবই স্টাইলিশ প্রোডাক্ট কিন্তু এটা কিন্তু খুবই লাইট ওয়েট ভাই। এগুলো কিন্তু nerve indicated medicated doctor insole দেওয়া আছে। এইখানে দেখেন স্পটটি কিন্তু লেখা আছে, এটা কিন্তু ক্যাটের একটা মানে ব্র্যান্ড। এগুলো কিন্তু দেখেন এটার ভিতরে দুইটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে আমাদের কাছে, খুবই সুন্দর জোস কালার।
বাহ, খুবই সুন্দর কিন্তু,
এগুলোও কিন্তু ক্যাটের অরিজিনাল বক্স সহ আমাদের কাছে পাচ্ছেন অফার প্রাইসে অনলি তিন হাজার টাকা।
ফুললি বক্স থাকবে আর কি।
হ্যাঁ সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
তারপরে দেখেন কেটের কিন্তু সেমি হাইনেকের দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
একটু হাইনিকের মধ্যে যারা বাইকার আছেন তারা কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ যারা যারা বাইকার লাভার আছেন, তারপরে যারা মানে রাফ টাফ ইউজ করবেন, বিশেষ করে বেশি রাফ টাফ ইউজ করেন, বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন, তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো নিতে পারেন। অথেন্টিক বক্স সহ কিন্তু আপনারা পাচ্ছেন, অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন অনলি আঠাশশো টাকা।
আঠাইশশো।
হ্যাঁ, যেটা নেবেন আঠাশশো টাকায় কিন্তু পারচেস করতে পারবেন। তো তারপরে ক্যাটের কিন্তু আরও আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা কিন্তু খুবই ইউনিক একটা কালার, দেখেন খুবই ইউনিক, খুবই লাইট ওয়েট।
প্রতিটার কিন্তু সুইং থাকবে, শিলি করা থাকবে। ওকে,
এগুলা কিন্তু দেখেন সুন্দরভাবে লেদার দিয়ে ডিজাইন করা আছে, আর প্রত্যেকটা কিন্তু খুবই লাইট ওয়েট। আর এগুলা কিন্তু ব্যান্ডেবল, লাইট ওয়েট হলেও ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর অফারে কিন্তু পাচ্ছেন অনলি তিন হাজার টাকা।
তিন হাজার।
তারপরে ক্লার্কের সাথে আপনারা বিশেষ পরিচিত কিন্তু, দেখেন ক্লার্কের এই সুন্দর সুন্দর আইটেম কিন্তু অসাধারণ, মানে খুবই হালকা জুতা।
বাহ, ডিজাইনটা কিন্তু ভাই অসাধারণ একটা ডিজাইন,
দেখেন জুতার জগতে সবচেয়ে হালকা জুতা যদি নিতে চান সরাসরি চলে আসবেন।
আর অনেকটা লাইট ওয়েট,
তারপরে ক্লার্কের ভিতরে এই আইটেমটাও কিন্তু অ্যাভেলেবল আছে, এগুলো ফিতা সহ কিন্তু পাচ্ছেন, আর অরিজিনাল বক্স সহ কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। অরিজিনাল বক্স সহ ক্লার্কের এই আইটেমগুলো কিন্তু পাচ্ছেন।
ফুললি কিন্তু বক্স থাকবে, অরিজিনাল বক্স থাকবে।
হ্যাঁ, বক্স সহ পাচ্ছেন, অফারে কিন্তু পাচ্ছেন অনলি তিন হাজার টাকা।
তিন হাজার।
যেটা নেবেন অনলি তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
দেখেন অফারে কিন্তু অনলি, হ্যাঁ অবশ্যই ভাই, আপনার ভিউয়ার্স যারা আছে যদি বলে যে sifat bd vlog থেকে আসতেছি তাহলে অবশ্যই অনার করব।
আসলে কি একটু সম্মান করা যাবে? একটু সম্মান করবেন। বাহ, অসাধারণ। আসলে অবশ্যই চ্যানেল নামটা মেনশন করবেন।
হ্যাঁ, তারপরে দেখেন এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড, খুবই হালকা জুতা, এটা কিন্তু বেসেন ব্র্যান্ডের।
ভাই এটা কি জুতা না মৌজা?
ভাই এটা মোজা, ভাই জুতা, মোজা না ভাই জুতা, কিন্তু দেখেন অরিজিনাল বক্স সহ কিন্তু আমাদের কাছে পাচ্ছেন।
বাহ, অসাধারণ তো ভাই, বেসেন ব্র্যান্ড।
হ্যাঁ, বেসেন ব্র্যান্ডের, এগুলাও কিন্তু নার্ভ ইন্ডিকেটেড সোল দেওয়া আছে। দেখেন মানে এটা হালকা হলেও ভাঁজ করে রাখতে পারবেন।
আচ্ছা,
দেখেন অনেকে অনেকে মনে করতেন সোল ফেটে যাবে, সোল সোল দিয়ে মাথায় বাড়ি দিলে মাথা ফেটে যাবে, তারপরে সোল কিচ্ছু হবে না।
ইউজ করে একদম আরামদায়ক। ওকে,
এগুলাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ, তারপরে দেখেন ক্লার্কের ভিতরে, হ্যাঁ ব্ল্যাক কালার, এই কালারটা অ্যাভেলেবল আছে।
ব্ল্যাক কালার আছে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এগুলাও কিন্তু অরিজিনাল বক্স আমাদের কাছে পাচ্ছেন অফারে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার।
আর সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। ভাই দেখেন খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট নিয়ে আসছি, অরিজিনাল ইকো ব্র্যান্ডের, ডেনমার্ক ডেনমার্কের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড।
ইকুপ ব্র্যান্ড, খুবই সুন্দর ডিজাইন কিন্তু।
হ্যাঁ, অরিজিনাল অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে পাবেন। দেখেন তারপরে দেখেন, হ্যাঁ বেসেন ব্র্যান্ডের ভিতরে মানে প্রিমিয়াম গ্রেডের স্যান্ডেল নিয়ে আসছি।
ওকে,
দেখেন মানে ভাঁজ করে পকেটে নিয়ে ঘুরবেন, তারপরে কিছু হবে না।
বাহ, অসাধারণ তো, ভাঙবে না তো?
সবচেয়ে হালকা জুতা, যারা প্রিমিয়াম গ্রেডের ভিতরে চাচ্ছেন অনলি ছাব্বিশশো টাকায় পারচেস করতে পারবেন, অরিজিনাল বক্স সহ কিন্তু পাচ্ছেন।
মানে এত পাতলা, মানে হাতে না নিলে বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ, হাতে না নিলে বুঝবেন না। যাদের প্রেশারের সমস্যা আছে, ডায়াবেটিসের সমস্যা আছে, যারা হালকা জুতা চাচ্ছেন তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন।
ওকে,
তো অফারে কিন্তু পাচ্ছেন অনলি ছাব্বিশশো টাকা, আর সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, অনলি ছাব্বিশশো টাকা।
আচ্ছা,
তারপরে যারা বিয়ে শাদী করতেছেন শীত উপলক্ষে, তারপরে বিভিন্ন অনুষ্ঠানে ওকেশনে যাচ্ছেন দাওয়াত খাওয়ার জন্য, তারা কিন্তু প্রিমিয়াম গ্রেডের টাসেল ইউজ করতে পারেন। আমাদের এখানে বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন কালারের ভিতরে কিন্তু বিভিন্ন ডিজাইনের ভিতরে আছে।
খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু
দেখেন প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম গ্রেডের ভিতরে করা। দেখেন এই গ্রেডের চামড়া ইউজ করা হয়েছে।
এই ডিজাইনটা কিন্তু অনেক ভালো লাগে।
হ্যাঁ খুবই ফ্লেক্সিবল কিন্তু, ভাঁজ করে পকেটে নিয়ে ঘুরবেন তারপরেও কিচ্ছু হবে না, ফেটে গেলে টাকা ফেরত, এক বছরের গ্যারান্টি সহকারে কিন্তু পাচ্ছেন এগুলা।
ওকে, এক বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, আর অফারে কিন্তু পাচ্ছেন অনলি সতেরোশো টাকা।
সতেরোশো।
হ্যাঁ এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির চামড়া দিয়ে করা হয়েছে।
ওকে,
অফারে কিন্তু পাচ্ছেন অনলি সতেরোশো টাকা। আমি একটা একটা করে হাতে নিয়ে দেখাই দিচ্ছি। এটা কিন্তু আরও সুন্দর একটা প্রোডাক্ট, এটাও কিন্তু ব্র্যান্ডেবল, প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডেবল। অফারে কিন্তু পাচ্ছেন অনলি সতেরোশো টাকা।
সতেরোশো
যেটা নেবেন অনলি সতেরোশো টাকায় কিন্তু পারচেস করতে পারবেন। মানে সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি নেবেন। যারা সুইট লাভার আছেন, সুইটের চামড়া পছন্দ করেন, দেখেন এইদিকে দিলে এক কালার হবে, দেখেন এইদিকে দিলে এক কালার, এইদিকে দিলে কিন্তু আরেক কালার।
দিলে কিন্তু আরেকটা কালার হয়ে যাবে, মানে একের ভিতর দুই।
হ্যাঁ হ্যাঁ মানে একের ভিতরে দুই। দেখেন লে ই ঝুমকা সহ কিন্তু আছে এগুলো কিন্তু।
আচ্ছা, ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি সতেরোশো টাকা।
সতেরোশো।
খুবই সুন্দর সুন্দর ডিজাইনে পাচ্ছেন টাসেল অনলি সতেরোশো টাকা।
একটা বাকেল করার মধ্যে আছে। এগুলোতে একটা অফার দিয়ে দেন ভাই।
তার বাই অফার মানে যারা মানে ফর্মাল জুতা খুঁজতেছেন অল্প টাকার ভিতরে কোয়ালিটি ফুল এক্সপোর্টের, এগুলা কিন্তু হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, এগুলা কিন্তু অফারে দিচ্ছে অনলি এক হাজার।
আচ্ছা, এক্সপোর্ট হান্ড্রেড পার্সেন্ট। এগুলো এক হাজার দিবেন না, দুষ্টামি করতেছেন।
হ্যাঁ অনলি এক হাজার টাকা দিব, মানে পুরা দোকান সহ দিয়ে দিব।
এক হাজার, মাথা নষ্ট।
হ্যাঁ অনলি এক হাজার টাকা, যেটা নিবে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন।
দেখেন এক্সপোর্টের হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, অফারে কিন্তু দিচ্ছি অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা এগুলো পাচ্ছেন এক হাজার।
হ্যাঁ অফার প্রাইসে অনলি এক হাজার টাকা, যেটা নিবে ভাই এখান থেকে যার যেটা পছন্দ কারাকারি অফারে নিবে।
এটা এক হাজার, কারাকারি এক হাজার টাকা।
হ্যাঁ অনলি এক হাজার টাকা, যেটা নিবে কারাকারি অফারে নিবে অনলি এক হাজার টাকা। দেখেন যেটা নিবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, ফিতা বাঁধার ঝামেলা নাই।
ওকে,
তারপরে দেখেন এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার।
এগুলো এক হাজার, মাথা নষ্ট তো ভাই।
মাথা নষ্ট মানে দোকান সহ পাচ্ছে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা,
যারা ফর্মাল স্টোর ছাত্র ভাইরা আছেন তারা দেরি না করে সরাসরি চলে আসেন। এই যে দেখেন অক্সফোর্ডের সেই সুন্দর এই ডিজাইনটাও কিন্তু পাচ্ছেন, হ্যাঁ অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার, এক হাজার টাকা।
তারপরে দেখেন যারা স্নিকার লাভার আছেন, চিন্তা করতেছেন যে চামড়া জুতা না আমি স্নিকার ইউজ করব, তাদের জন্য কিন্তু এই পেয়ারের ব্যবস্থা আছে।
স্নেকার কালেকশন আছে।
দেখেন ফ্যাশন টোয়েন্টি থ্রি, মানে অসাধারণ, মানে এটা পরলে সাগরের সমুদ্রের ফিলিংস পাবেন।
বাহ, ডিজাইনটা কিন্তু অসাধারণ।
দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে ঢেউ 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 করা আছে, জুতা পরলে মনে হবে যে আপনি সমুদ্রের উপরে আছেন।
ঢেউ ঢেউ অবস্থা আর কি, ঢেউ ঢেউ অবস্থা। আচ্ছা, সমুদ্রে বসবাস করতে।
হ্যাঁ তো এটার ভিতরে কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
বাহ, এই কালারটা কিন্তু আরো সুন্দর।
হ্যাঁ এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি দুই হাজার টাকা।
দুই হাজার।
সাইজ অ্যাভেলেবল আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা,
তারপরে দেখেন খুবই জনপ্রিয় একটা কালার, বা স্পেশালি কিন্তু যারা ইয়াং বাইরা আছেন তারা কিন্তু এগুলো ইউজ করতে পারেন, বারো মাসে ইউজ করতে পারেন।
বারো মাস চলে।
দুইটা কালার অ্যাভেলেবল আছে, খুবই স্টাইলিশ ট্রেন্ডি।
তারপরে হচ্ছে প্রিমিয়াম গ্রেডের ভিতরে কিন্তু করা, এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি দুই হাজার টাকা।
দুই হাজার
সাইজ অ্যাভেলেবল আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
তারপরে দেখেন জর্ডান ফোর, যারা খুঁজতেছেন মিলিটারি জর্ডান, মানে প্রিমিয়াম গ্রেডের ভিতরে খুঁজতেছেন ওএম গ্রেড ভার্সন, তারা কিন্তু সরাসরি ইকোপেয়ার চলে আসবেন।
নিচে কিন্তু খোদাই করে লেখা থাকবে, এটা কিন্তু এমব্রয়ডারি থাকবে।
হ্যাঁ, নিচে কিন্তু খোদাই করে লেখা আছে, জর্ডানের লোগো লাগানো আছে, এমব্রয়ডারি করা আছে। এটাও কিন্তু অফারে দিচ্ছি, মিলিটারি জর্ডানটা আপনারা পাচ্ছেন অফারে অনলি তেইশশো টাকা।
তেইশশো।
সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
তারপর যারা আসবেন চ্যানেল নাম বলে একটু সম্মান করবে।
দেখেন এটা কিন্তু আরো জোস একটা কালার, এখানে হোয়াইটের ভিতরে ব্ল্যাকের কম্বিনেশন করা আছে। এটাও কিন্তু অফারে ওএম গ্রেড, এই জর্ডান ফোরটা কিন্তু আপনারা অফারে পাচ্ছেন অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকা,
তারপরে দেখেন এই সুন্দর প্রোডাক্টটাও, এটাও কিন্তু তেইশশো টাকা দিচ্ছি ভাই, অনলি তেইশশো টাকায়।
তেইশশো টাকা।
তারপরে অফ হোয়াইটের এই যে জর্ডান ফোর, এটা এটাও কিন্তু পাচ্ছেন অনলি তেইশশো টাকায়, যেটা নেবেন অনলি তেইশশো টাকায়।
ওকে, তেইশশো টাকা।
তারপরে দেখেন জর্ডান ওয়ান, এটা কত দিবে ভাই?
ওকে,
অনলি উনিশশো টাকা।
উনিশশো।
হ্যাঁ, অনলি উনিশশো টাকায় কিন্তু পাচ্ছেন।
আর কমায় না ভাই, দেন ভাই, চেষ্টা করলে হয় কিন্তু।
না ভাই আর কম হয় না। তারপরে আপনার ভিউয়ার যারা আছে তাদের জন্য অনলি আঠারোশো টাকা।
আঠারোশো।
হ্যাঁ, অনলি আঠারোশো টাকা।
ওকে ওকে,
দেখেন আজকে সব দিয়ে দিব অফারে ভাই, অনলি আঠারোশো টাকা।
আঠারোশো।
এটা আঠারোশো টাকা। আপনার শুধু আপনার ভিউয়ার যারা আছে তারা এই সুবিধাটা পাচ্ছে অনলি আঠারোশো টাকা, যেটা নিবে অনলি আঠারোশো টাকা।
এটা কিন্তু একটু গ্লেজি টাইপের। আঠারোশো টাকা। আচ্ছা,
তারপরে দেখেন ডিওর, ডিওরের সাথে যারা ডিওর হাইনেক খুঁজতেছেন কোয়ালিটি ফুল ওএম গেট ভার্সন, তারা সরাসরি দেরি না করে আমাদের শপে চলে আসেন। দেখেন অফারে কিন্তু পাচ্ছেন জর্ডানের কিরিং সহ কিন্তু পাচ্ছেন অফার প্রাইসে অনলি তেইশশো টাকা।
তেইশশো।
সাইজ অ্যাভেলেবল আছে কিন্তু উনচল্লিশ থেকে সাইজ অ্যাভেলেবল আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
চল্লিশ থেকে চল্লিশ অ্যাভেলেবেল,
এটার বিশেষত্ব হচ্ছে দেখেন এখানে এক পায়ে ডিওর, এক পায়ে আরেক পায়ে কিন্তু এয়ার ডিওর লেখা আছে।
দুইটা দুই রকম।
হ্যাঁ হ্যাঁ, দুইটা দুই রকম, প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম গ্রেডের ভিতরে পাচ্ছেন। আর সুন্দরভাবে এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে দেখেন, আর একটা কিরিংও কিন্তু পাচ্ছেন দেখেন।
ওকে,
এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি তেইশশো টাকা।
তেইশশো।
যারা আমাদের শপে আসবেন সরাসরি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, এখানে ষোলোতলা যে বিল্ডিংটা আছে বিশ্বাস বিল্ডার্সের বিল্ডিং নামে সবাই চিনে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় চলে আসবেন। শপ নেম হচ্ছে ইকো পেয়ার আর শপ নাম্বার হচ্ছে ছিয়াশি। যারা ঢাকার বাইরে থেকে ডেলিভারি নেবেন তাদের কিন্তু ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, যদি সরাসরি আমাদের শপে আসতে চান শপে আসবেন, না হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার পছন্দ অনুযায়ী জুতার ছবি দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আরও নতুন নতুন কালেকশন পেতে আরও নতুন নতুন কালেকশন পেতে তো সিফাত ভাইয়ের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।